আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে মাত্র 10 মিনিটে প্রেসার কুকারে বিরিয়ানি রান্না করে দেখাবো। আপনারা সবাই জানেন যে বিরিয়ানি রান্না করতে অনেক সময় প্রয়োজন হয়, কিন্তু আজকের ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা চাইলে মাত্র 10 মিনিটে বিরিয়ানি রান্না করতে পারবেন। বিরিয়ানি রান্নার জন্য আমরা নিয়ে নিয়েছি হলো 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পর আমাদের প্রয়োজন হবে হচ্ছে 2 চা চামচ পরিমাণে আদা বাটা এবং 2 চা চামচ পরিমাণে রসুন বাটা, 1 চা চামচ পরিমাণে জিরা বাটা এবং 1 চা চামচ পরিমাণে পোস্ত বাটা। এছাড়া আমাদের লাগছে হলো লেবু এবং 2টা টমেটো। এছাড়া আমাদের লাগবে হচ্ছে তেজপাতা, দারচিনি, লং, এলাচ ও কয়েকটা কাঁচামরিচ ও হাফ চা চামচ পরিমাণে জয়ফল জয়ত্রী বাটা। এছাড়া আমাদের লাগবে হচ্ছে 1 কেজি পরিমাণে মুরগির মাংস। আমরা মুরগির মাংসটাকে ছোট ছোট টুকরো করে কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। 1 কেজি মুরগির মাংসের সাথে আমরা নিয়েছি হলো 700 গ্রাম পরিমাণে পোলাওর চাল। চালটাকে আমরা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি যাতে রান্নার সময় কোনো অসুবিধা না হয়। এছাড়া আমাদের প্রয়োজন হবে হচ্ছে 2 চা চামচ পরিমাণে গুঁড়া দুধ, সামান্য টেস্টিং সল্ট এবং হাফ চা চামচ পরিমাণে চিনি। তারপর আমরা প্রেসার কুকারে হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল এবং হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে তাতে আমরা দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমরা কিছুক্ষণ ভেজে নেব তেলে। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে গরম মশলাগুলো। গরম মশলাগুলো দিয়েও আমরা কিছুক্ষণ মশলাগুলো কিছুক্ষণ ভাজার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে আদা বাটা, আদা বাটার পর রসুন বাটা, তারপর জিরা বাটা, তারপর পোস্ত বাটা দিয়ে দেব।
তেলে ভেজে নেব।
মশলাগুলো দেওয়ার পর আমরা মশলাগুলোকে কিছুক্ষণ ভালোভাবে তেলে নাড়াচাড়া করে নেব। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। লবণের পর আমরা মশলাতে দিয়ে দেবো হচ্ছে হাফ কাপ পরিমাণে পানি। পানি দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 1.5 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। এটা আপনারা যে যেরকম ঝাল খান তার উপর নির্ভর করে। মরিচের গুঁড়া দেওয়ার পর আমরা মশলাটাকে সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষানোর পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়া। আমরা কিন্তু সব মশলাগুলোকে একসাথে দিইনি, একটু পরপর দিয়েছি, যার ফলে কিন্তু মশলার স্বাদটা খুব ভালোভাবে আসবে। তো মশলাগুলো কষানোর পর আমরা আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা মশলার সাথে মুরগির মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে টমেটো। টমেটোগুলোকে আমরা 4 ভাগ করে কেটে নিয়েছি। টমেটো দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে, তারপর আমরা মাংসটাতে দিয়ে দেবো হচ্ছে 1 চা চামচ পরিমাণে লেবুর রস।
গুঁড়া দুধ, চিনি এবং টেস্টিং সল্ট।
তারপর আমরা মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেলে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চালটা আমরা দিয়ে দেব। চালটা কিন্তু আমরা খুব বেশি আগে ধুইনি, রান্না শুরু করার আগেই ধুয়ে নিয়েছি। দেওয়ার পর আমরা মাংস এবং চালটাকে ভালোভাবে মেখে নেব। তারপর আমরা এতে দিয়ে দিলাম হচ্ছে পানি। আমরা চালের উপরে 1.5 কর পরিমাণ পর্যন্ত পানি দিয়ে দিলাম।
পানির
পর আমরা কয়েকটা কাঁচামরিচের মাথা ভেঙে কাঁচামরিচটা দিয়ে দিব। কাঁচামরিচের পর আমরা প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে একটা সিটি আসা পর্যন্ত জাল দিব।
একটা সিটি আসার পরেই আমরা চুলাটা বন্ধ করে দেব। বন্ধ করার পর আমরা সাথে সাথে কিন্তু ঢাকনাটা খুলবো না, বন্ধ করার 5 থেকে 7 মিনিট পর আমরা ঢাকনাটা খুলবো। আপনারা যদি দেখেন ঢাকনাটা খুলে চালটা নরম হয়ে গেছে, তাহলে ঢাকনা লাগানোর প্রয়োজন নেই। আর যদি চালটা একটু শক্ত থাকে, আপনারা ঢাকনাটা লাগিয়ে আরও কিছুক্ষণ রাখতে পারেন, কিন্তু চুলাটা কিন্তু অফই থাকবে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।